নজর রাখবো দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। রায়দিঘির স্পোর্টস কমপ্লেক্সে এখন দুষ্কৃতীদের আখড়া। বন্ধ স্পোর্টস কমপ্লেক্সে বসে মদের আসর, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল, আবর্জনা, সাফাই না হওয়ায় জমেছে ধুলোর আস্তরণ, ভাঙা দরজা, জানলা, মিটার বক্স, দেখা নেই কোনো নিরাপত্তা রক্ষীর। এই মুহূর্তে যে বেহাল অবস্থা স্পোর্টস কমপ্লেক্সের, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রায়দিঘির এটি স্পোর্টস কমপ্লেক্স, যেটি এখন দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে। বন্ধ রয়েছে স্পোর্টস কমপ্লেক্স, যে কারণে সেখানে বসে মদের আসর। আমাদের প্রতিনিধি বরুণের বিশেষ রিপোর্ট দেখুন।
আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার এই দু নম্বর রায়দিঘি স্পোর্টস কমপ্লেক্সের মাঠের মাঝে। আর এই সামনে যে স্পোর্টস কমপ্লেক্সটি দেখতে পাচ্ছেন, এই স্পোর্টস কমপ্লেক্স কমপ্লেক্সটি আঠেরো বিঘে জায়গার উপর গড়ে উঠেছিল কান্তি গঙ্গোপাধ্যায়ের হাত ধরে দু হাজার পাঁচ ছ সালে। আর এই স্পোর্টস কমপ্লেক্সটি করতে খরচ হয়েছিল প্রায় পাঁচ কোটি টাকার বেশি। রাতের আধারে দুষ্কৃতীরা এই সমস্ত জায়গাগুলো একেবারে খালি করে ওই লোহার পাতগুলো তুলে নিয়ে চুরি করে যায়। দুষ্কৃতীদের তাণ্ডবে আর প্রশাসনের চরম অবহেলায় এই যে সমস্ত গ্রিল, এই সমস্ত গ্রিল নিয়ে চলে যায়, জানালা দরজা ভেঙে নিয়ে চলে যায়। এই যে এখানে যে গ্রিলটা ছিল, সেই গ্রিলটা রাতের আধারে এখান থেকে দুষ্কৃতীরা সেই গ্রিলটা উপড়ে নিয়ে চলে যায়। এই যে দরজা আছে, এই দরজা এখান থেকে দরজাগুলো নিয়ে চলে যায়। বহু দামের যে ট্যাপ, পানীয় জলের যে ট্যাপ, এই ট্যাপগুলো ছিল, সেই ট্যাপগুলো খুলে নিয়ে চলে যায়। একটু ভিডিও ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, উপরে এই যে ওয়্যারিং এর যে তার ছিল, ওয়্যারিং এর তার, সুইচ বোর্ড, এখানকার মেন সব কিছু দুষ্কৃতীরা নিয়ে চলে যায়। এই ঘরটিতে গরু, ঘোড়া, ছাগল রাখার এখন ব্যবস্থা করেছে এলাকার মানুষ। এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই বোর্ডগুলো, সুইচ এবং যে তারগুলো আছে সব কিছু এখান থেকে দুষ্কৃতীরা এখান থেকে নিয়ে চলে যায়। দরজার যে পাল্লা, এই যে পাল্লা, সেই পাল্লাগুলো বড় বড় পাল্লা, সেই পাল্লাগুলো ভেঙে তুলে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। এখানেও একটা এখানেও একটা পানীয় জলের যে ট্যাপ ছিল, সেই ট্যাপগুলো সমস্ত খুলে নিয়ে যায়। এই যে এখানে একটা শৌচাগার আছে, এই শৌচাগারের দরজা এখানে ভেঙে এখানে শৌচাগারের দরজা খুলে নিয়ে চলে যায়। এই শৌচাগারের মধ্যে এখানে দুষ্কৃতীরা বসে এই সমস্ত জায়গায় মদের বোতল আর এই যে সমস্ত সিগারেটের প্যাকেট এবং এখানকার যে সমস্ত টয়লেটগুলো ছিল, টয়লেটের যে জানালাগুলো, দরজাগুলো ছিল, সেগুলো প্রত্যেকটা খুলে নিয়ে চলে যায়। জানালায় যে কাঁচগুলো ছিল, সেই কাঁচগুলো ছাড়িয়ে নিয়ে যায়। এখানে এখন বর্তমানে যেন ভূতের বাসা। এখানে মোটা মোটা তার দেওয়া ছিল, সেই তারগুলো দুষ্কৃতীরা খুলে নিয়ে চলে যায়। প্রান্ত থেকে ওপার প্রান্ত গ্রিলে ঘেরা, আর গ্রিলগুলো ছিল এখানে কাঁচ দিয়ে আটকানো, যাতে জল এবং রোদ না আসে। সেই কাঁচগুলো সমস্ত খুলে নিয়ে যায়, যেগুলো খুলতে না পেরেছে সেগুলো একেবারে ভেঙে তছনছ করে দিয়ে গেছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে দুজন সরকারি কর্মী ছিল, তারাও কোথায় আছে তাও জানে না প্রশাসন। Republic Bangla র জন্য এই রায়দিঘি স্পোর্টস কমপ্লেক্স থেকে বরুণ হালদারের রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা।
বেহাল দশা রায়দিঘি স্পোর্টস কমপ্লেক্সের, কি বলছেন এই নিয়ে স্থানীয় বাসিন্দারা, শোনাই আপনাদের।
মানে এইখানে মানে চুরি ছিনতাই লোক, নোংরামি লোক সব আসে, আর এই ভেঙে চুরে সব নিয়ে যাচ্ছে। নিয়ে আমরা চাইছি পরে অন্তত একটু ভালো হোক, মানে সবাই এইটা মেরামত করে সরকার ভালো করুক, করলে আমরা সবাই হ্যাঁ সন্ধ্যের পরে সেগুলো একটু দেখুক, মানে সিকিউরিটি দুটো দিয়ে এখানে গাড়ি রাখুক, রাখলে সব তো দেখতে পাবে বা ধরাও পড়বে।
সুন্দরবনে পর্যটক যারা আসে।
সিপিএম নেতা কান্তি গাঙ্গুলি কি বলেছেন এই নিয়ে, শোনাই আপনাদের।
সমস্ত পরিশ্রমী কাকদ্বীপ, রায়দিঘি, ক্যানিংয়ে স্পোর্টস কমপ্লেক্সটা তৈরি হয়েছে। দুর্ভাগ্য হয়েছে গত চোদ্দ বছর সামান্যতম হেলদোল নেই। খেলাধুলোটাকে এরা মনে করে না যে সংস্কৃতির একটা বড় অঙ্গ। আজ খেলাধুলোতে পশ্চিমবাংলা একেবারে নিচের দিকে, দুর্ভাগ্য আমাদের। সরকারের উচিত যে খেলাধুলোর প্রতি আরও বেশি যত্নবান হওয়া। এই সরকার সে ব্যাপারে একেবারে ভাবনা চিন্তা তাদের কিছুই নেই।
স্থানীয় বিজেপি নেতা কি বলছেন শুনুন।
আমরা সিপিএম আমলে দেখেছি যে সিপিএম পলিটিক্যাল মিটিং করতে তাদের দলীয় কাজে ব্যবহার করার জন্য স্পোর্টস কমপ্লেক্স মিটিং মিছিল, এবং তৃণমূল জামানায় দেখছি ওই স্পোর্টস কমপ্লেক্সের শাসক দল তাদের রাজনৈতিক কারণে ওই জায়গাটাকে ব্যবহার করে। আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি দীর্ঘ সাড়ে চোদ্দ বছরে ভারতীয় জনতা পার্টির কোনো রাজনৈতিক প্রোগ্রাম ওই স্পোর্টস কমপ্লেক্স কোনোদিন হয়নি। তাদের বাবা মাদের মেন রোড থেকে রাতের অন্ধকারে যখন সন্ধ্যাবেলা পড়াশোনা টিউশনি করে স্কুল থেকে ফেরে, ওই দু নম্বরের মুখ থেকে তার বাড়ি বন্ধু যেতে গেলে তার বাবা বা মাকে এসে নিয়ে যেতে হয়। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এই মমতা ব্যানার্জি সরকারের আমলে ওই স্টেডিয়ামের পাশে মদের দোকান খুলে দিয়ে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি, একটা ক্রিমিনাল সোসাইটির অ্যাক্টিভিটি ওখানে তৈরি হয়ে গিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।